আপনাদের বউ আছে কার কার তারা একটু হাত তোলেন আপনাদের বউ আছে মার্শাল হাত নামা এবার কপাল পোড়া যারা হতভাগা যারা সিঙ্গেল যারা তারা একটু হাত তোলা তোমাদের কারো বউ নাই সত্যি নাই গো আল্লাহ তুমি সমস্ত যুবককে নেকার দিনদার বউ দিয়ে দেওয়া পড়েন সবাই আমি এই যে আমিন কয় নাই ওই সালা বৌ পাবে না মজা করে বললাম পড়েন সবাই আওয়াজ দিয়া আমিন আমার একটা ওয়াজে রংপুরের মাঠে আমি বলেছিলাম যে শীতকালে কম্বল দিয়ে সিদ্ধুর হবে না ল্যাব দিয়ে দূর হবে না যুবকদের দূর করবে একমাত্র তার বউ যুবক ভাড়া বাবারা বোঝে না বাবারা বোঝে না খালি কয় নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর আর কিছু মেয়ে আছে দেখবার টাকা ছাড়া বিয়ের পিড়িতে বসতে চায় না অনেক মেয়ে ঢাকা শহরে এমনও আছে আমি দেখেছি টাকা পাইলে আর সরকারি চাকরি পাইলে বুইরা টাকলার সাথেও অনেকে বিয়ের পিড়িতে বসে যায় এটা যুবকদের মনের মধ্যে আগুন জ্বালিয়ে দেয় আল্লাহ তুমি যুবকদের মনের কষ্টকে বউ দিয়ে দূর করে দেওয়া পড়েন সবাই আমি আমরা তিনটা তুল স্লোগান দিব আল্লাহর নামে প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা দ্বিতীয়তাক দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই আজকের মাহফিলে কার গায়ের জোর কত বেশি বিবাহিত ভাই যারা এসেছেন একটু কাশি দে বাবা রে বাবা আজকে বিবাহিতরা তো দেখছি আগুন জ্বালাই দিবে বিবাহিত ভাইয়ারা আমি বলবো লিল্লাহি তাকবীর আপনারা বলবেন আওয়াজ দিয়ে আকবার দেখা যাক কারা নাম্বার কত বেশি পায় প্রথমে বিবাহিত ভাইদের পালা ইটস টাইম ফর দ্য ম্যারিড পিপল বিবাহিত ভাইয়ারা অ্যাক্টিভ হয়ে যান সিঙ্গেল ভাইয়ারা তোমাদের টাইম আসে নাই তবে ভেরি সুন আসবে বিবাহিত ভাইয়ারা বি অ্যাক্টিভ বি এনার্জেটিক বি পাওয়ারফুল বি ব্রেভ বি আ ম্যান গায়ের জোর দিয়ে থাক বের দিবেন বিবাহিত ভাইয়ারা লেলা হিতকবীর আপনারা নাম্বার পেয়েছেন আমার পক্ষ থেকে আশি এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য এই বছরে নাম্বার নাম্বার এই হায়েস্ট পুরো বাংলাদেশে কেউ ক্রস করতে পারে নাই এবার সিঙ্গেলদের পালা সিঙ্গেল সিঙ্গেলটাকে আশি মারো দেখা যাক কারা জিতে আজকের এই মাহফিলে সিঙ্গেল ভাইরা তোমাদের গায়ের জোর আজকে ত্যাগ দিয়ে প্রমাণ করতে হবে আমাকে করে আমার মনে হয় কি জানেন আমার মনে হয় গাজীপুরের কোনাবাড়ির আজকের এই মাহফিলের না পঁচানব্বই নাম্বার বেশি পেয়ে পাস করেছে বউ নাই তো গায়ে অনেক জ্বালা আচ্ছা এবার কোনো ভাগি নেই আর কোনো মজা হবে না উই হ্যাভ টু বি সিরিয়াস আই উইল বি সিরিয়াস ইউ মাস্ট বি সিরিয়াস আমরা প্রত্যেকটা কথা কোরআনের দলিল ভিত্তিক হাদিসের রেফারেন্স ভিত্তিক কথা বলে আমরা আজ পুরো আলোচনাটা শেষ পর্যন্ত করতে চাই এবার সবাই মিলে তাক দিবেন শেষ তাকবীর এবার কোন ভাগাভাগি নাই সবাই মিলে এমন জোরে দিবেন আমি স্টেজ ভেঙ্গে সবাইকে নিয়ে নিচে পড়ে যাব। দেখা যাক গাজীপুরের সাউন্ড কেমন আসছে কাশি দেন আল কোরআন এর আলো আল্লাহ এর আলো হাদিস যেখানে আরে মোলামা যেখানে গাজীপুরবাসী যেখানে যে সাউন্ড আপনারা দিলেন না প্রমাণ হয়ে গেল আমার সামনে কোন বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে আমি এক থেকে তিন গুণব এই এক থেকে এটা ওই হিসেবে বলা হয় না এটা বলা হয়েছে সাহসিকতার দিক থেকে এটাকে বলা হয় তাসবিহ এটা পড়তে হলে আপনাকে মাদ্রাসায় পড়তে হবে আমি কমই মাদ্রাসার ছাত্র আপনাকে বুঝতে হবে আমি আমি যদি বলি সিংহের মতো দৌড়াই আমি যদি বলি আমি বাঘের মতো দৌড়াই এর মানে আমি বাঘ তা নয় এর মানে হচ্ছে আমার দৌড়ের জোরটা হচ্ছে বাঘের মতো যেমন বাংলালিং সিম আছে দেখবেন ওরা বাঘের একটা চিহ্ন দিয়ে রাখে এর দ্বারা বাংলালিং সিম যে বাঘ তা নয় বরং তার স্পিডটা হচ্ছে বাঘের দৌড়ের স্পিডের মতো তার মানে আমার সামনে যারা হুংকার দিয়েছে এরা বিড়ালের মచ్చর মতো মিয়া মিয়া করে নয় সিংহের মতো এর গর্জন কথা বলেছে দ্যাটস ইট মাই ব্রাদার ইউ हैव टू নো দিস ম্যাটার যার সাথে কথা বলতে আসবেন না আপনার 12টা বাজায় রাখাই দিবা একেবারে না ওকে ভালোবাসি ও ভালোবেসে আমাকে একটা প্রশ্ন করে ফেলেছে এবার আমরা এক থেকে তিন গুনব এক থেকে তিনের ভেতরে বামে সামনে ডানে পরিবেশ পিন পতন নীরব হয়ে যাবে যেহেতু এটা মিডিয়ার ভাইরা এই মাহফিল কোটি কোটি মানুষ ফেসবুকে ইউটিউবে দেখবে আমি আবারও পায়ে হাত রেখে বলছি আমাকে ঠান্ডা মাথায় তাফ করতে দেন আমি এক থেকে তিন গুনছি এর মাঝে পরিবেশ ঠান্ডা হয়ে যাবে এক আচ্ছা আপনারা যারা আছেন আপনারা একটু থামাই দেন আমি ওদের সাথে আর কথা বলতে গেলে আমার মাইন্ড স্ট্রাইক করতে পারে রাগ হতে পারে আমি সবাইকে ভালোবাসি আমার স্টেজে বসার কোন যোগ্যতা আমি আসি ফুজুরের নেই একমাত্র আল্লাহর রহমতে আমি এখানে বসতে পেরেছি আমি আবারও বলছি বামে যারা বারবার উল্টায় পড়ছে এদের উপরে ডু ইট দিস ইজ দ্য লাস্ট ওয়ার্নিং ফর এভরি ওয়ান হালকা পেছনে যাও যারা ঝুঁকে আছো স্টেপ ব্যাক থোড়া সা পিছে যাও থোড়া সা মাশাল এই তো পিছনে চলে গেছে এক আমার দিকে তাকান আপনার আমার দিকে তাকান আমি এক থেকে তিন গুনছি ওরা যদি আসলে মুসলমান দে উইল বি কিপ ওরা চুপ হয়ে যাবে দেখা যাক ওরা আসলে মুসলমান ঘরের সন্তান কিনা এক তিন গাজীপুরবাসী একটা কথা সিরিয়াস হয়ে বলছি আমার চেহারা দেখার জন্য যারা এসেছেন পরিবর্তন করেন বাংলাদেশে দাম বেশি দেওয়া হয় দেওয়া হয় না আপনি আমাকে বাদ দিয়ে একজন মাদ্রাসার মহাদ্দেশ নিয়ে আসেন মাত্র একশো লোক পাবেন তার বেশি পাবেন না দিস ইজ মাই চ্যালেঞ্জ মানুষ চেহারার পাগল ফেমাস সিটির পাগল কার ফ্যান ফলোয়ার্স বেশি সে হচ্ছে বেশি যোগ্য আরে ব্যাটার ফ্যান ফলোয়ার্স বেশি হয় যদি যোগ্যতার প্রমাণ হতো হিরো আলমের মতো সফল তো বাংলাদেশ আর কেউ হতে পারতো না খবর এই চিৎকার চেঁচামেচি সেলফি আই ডিসলাইক এটা লট এটা আমার এই মুহূর্তে পছন্দ নয় ওয়াজ বুঝতে হবে আমল করতে হবে